আজকে তৈরি করে দেখাবো কাঁচকলা মাছের ঝোল। অনেক গুণে ভরা এই কাঁচকলার তরকারিটা তৈরি করতে আমার কি কি লেগেছে সেটাই দেখাবো। চলুন তবে দেখে নিই। আসসালামু আলাইকুম। প্রথমে আমি প্যানের মধ্যে সরিষার তেল দিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এটাকে আমি একটু গোল্ডেন করে ভেজে নেব। নিয়ে এটার মধ্যে একটু পানি দেব যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। তারপর আমি তিন চারটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, একটু আদা দিয়ে এগুলো সবগুলো আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছি। নিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে এখানে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে একটু কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এটাকে ভালো মতো কষাইতে হবে যাতে মশলার যে কাঁচা স্মেল থাকে সেটা যেন না থাকে, সে পর্যন্ত ভালোভাবে পানি দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নিব। আমি প্রায় দুই তিনবারের মতো এটাকে পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছি। আর পাশে আমি মাছটা ভেজে নিয়েছি, মাছটা আমি ভেজেই দেবো এখানে। এবার আমি আবারও দেখে নিচ্ছি যে মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হলো কিনা। এরপর আমি এখানে অ্যাড করব কাঁচকলা। তো এই কাঁচকলাটা আমি আগে থেকেই কেটে রাখি নাই। আগে থেকে যদি কেটে রাখেন তাহলে এটা কালো হয়ে যায়। অনেক সময় এটাকে হলুদ আর লবণ মিশিয়ে রাখলে কালোটা হয় না। তো আমি সঙ্গে সঙ্গে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি, যার কারণে এটা কালো হবে না এবং রান্নার পরেও অনেক সুন্দর থাকবে, কালারটা অনেক সুন্দর হবে। এটাকে আমি প্রায় এইটটি পারসেন্ট সেদ্ধ করে নেব। অল্প অল্প পানি দিয়ে এটাকে আমি সুন্দর মতো করে কষিয়ে নেব আর কি। কষিয়ে কষিয়ে এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেলে এখানে আমি অল্প করে ঝোলের জন্য পানি দেব। তো এখানে আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে, দেখুন তেলটা ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম গরম পানি। গরম পানিটা অ্যাড করলে তরকারির কালারটা অনেক সুন্দর হয়।
গরম পানি দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো একটু জাল করে নেব। প্লিজ যদি ভালো লাগে আমার রান্নাটি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেন। তো এ পর্যায়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রান্না করে নেব। নিয়ে এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে জাস্ট পাঁচ মিনিটের মতো রান্না করে নেব, তাহলেই হয়ে যাবে আমার কাতলা মাছ আর কাঁচকলার ঝোলের রেসিপি। তো নামিয়ে নেওয়ার ঠিক এক মিনিট আগে আমি এখানে দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এটা দিলে অনেক ভালো লাগে, ফ্লেভারটাও অনেক সুন্দর আসে। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। তো আমি সব কিছুর মধ্যে একটু ভাজা জিরার গুঁড়োটা লাস্টের দিকে অ্যাড করি, এটাতে এটার জন্য আর কি তরকারিটা অনেক ভালো হয়। তো এ পর্যায়ে আমি ঠিক চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। নিয়ে ভাজা জিরার গুঁড়োটা দিয়ে আমি এক মিনিট দেড় মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে নিব। নিয়ে এটাকে আমি সার্ভিং বলে একটু সার্ভ করে নিলাম। দেখুন কি ইয়ামি লুক এসেছে, এটা খেতেও এমন মজা ছিল।